আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের কাছে একটা মোবাইল আছে স্যামসাং এবারও। আজকে আমরা দেখাবো আপনাদেরকে মোবাইলটা কীভাবে খুলতে হয়, সঙ্গে থাকুন। সর্বপ্রথম আমরা এটার সিমটা এটা খুলে ফেলবো। সিমটা খোলার পর ব্যাক পার্ট যেটা সেটা খোলার জন্য ট্রাই করবো। ওপেনার ব্যবহার করলে অনেক ভালো, আমি হাত দিয়ে খুলতে পছন্দ করি, আমি এই জন্য হাতের নখ দিয়ে খুলতেছি। এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, সর্বপ্রথম ফিঙ্গারপ্রিন্ট আলাদা করে ফেলবো। আর ফিঙ্গারপ্রিন্ট যখন এসব ফিঙ্গারপ্রিন্ট অল সেটগুলো খুলবেন সাবধানে সতর্ক অবলম্বন করবেন, কারণ অনেক ক্ষেত্রে আমরা একটু ভুলের জন্য ফিঙ্গারপ্রিন্টগুলো ছিঁড়ে যেতে পারে। এখন আমরা উপরে স্ক্রুগুলো আস্তে আস্তে করে ফেলবো। আমরা এটা উপরে প্যানেলটা খুলে ফেলবো। করার পর সর্বপ্রথম ব্যাটারি কানেক্টর এভাবে আমরা স্যামসাং এবারও স্টেপ বাই স্টেপ আপনার মাদারবোর্ড দ্বিতীয় সাববোর্ড যেটা সেটা এভাবে করবো। আবার আমরা কি দেখতে কীভাবে এগুলো লাগাই। এটা হচ্ছে আমার ডিসপ্লে কানেক্টর, এটা হচ্ছে ব্যাটারি, এটা হচ্ছে ভাইব্রেশন, এটা আপনার হেয়ার স্পিকার, এটা আমার ভলিউম সুইচ। আবার আমরা সর্বপ্রথম আমার যে মাদারবোর্ডটা ছিল ওটা আগে জায়গা বরাবর বসায় দিব। সাববোর্ড আছে আমাদের, সাববোর্ডটা লাগাই ফেলবো। এটা আমাদের মাউথ স্পিকার, এটা হেডফোন জ্যাক, আর এটা আমাদের চার্জিং পিন। তারপরে আমাদের নিচে যে সাববোর্ডের যে প্লাস্টিক আছে ওটা আছে লাগাই ফেলবো।
লাগানোর পর আমাদের আবার ফিঙ্গারপ্রিন্ট আছে, ওকে, ফিঙ্গারপ্রিন্ট সর্বপ্রথম লাগাবো। ফিঙ্গারপ্রিন্ট লাগানোর পর আমার আগে বরাবর বসাই দিব। এভাবে আমরা একটা মোবাইলের কীভাবে খুলবো এবং কীভাবে ফিটিং করবো বলে দেখালাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।